সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চৌদ্দগ্রামের বাতিশা বসন্তপুর আসলে ভয়াবহ একটি বাসের অ্যাক্সিডেন্ট করেছে। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার যথাসম্ভব উনি ইন্তেকাল করেছেন। এই ঘটনা কতক্ষণে ভাই? এখন? হ্যাঁ, এইমাত্র এইমাত্র বাসের যাত্রীরা বাইরেছিনি, পুরা বাস। আসলে ভয়াবহ। আসলে ড্রাইভার, এটা কি ড্রাইভার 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 যথাসম্ভব ইন্তেকাল করেছেন। ভয়াবহ দুর্ঘটনা। বাসটি হলো relax relax A C A C coach, relax A C coach. এটা ঢাকা চট্টগ্রামের মহাসড়কের পাশেই কিন্তু চৌদ্দগ্রাম বসন্তপুর এই এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা এইমাত্র ঘটেছে। হ্যাঁ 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 আপনার আসলে কত কত যাত্রী এই বাসের মধ্যে রয়েছে আসলে বলা যাচ্ছে না। বাস কিন্তু এইমাত্র আসলে এই ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে আসলে আমরা মৃত দুইজনের দেখতে পাচ্ছি, ক্ষতবিক্ষত লাশ দুইজনকে দেখতে পেয়েছি। পুরো বাসের আসলে এক একজনও বের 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 হয়েছিনি, দুই একজন বের হয়েছিনি ভাই। হ্যাঁ, কাইন্ডলি আসলে এইমাত্র ঘটনাটি ঘটেছে। যারাই লাইভটি দেখছেন শেয়ার করে দিন। হ্যাঁ, লাইভটি শেয়ার করে দিন। এখনো কিন্তু কেউ আসলে আসেনি উদ্ধার করতে। আমরা দুইজনের লাশ দেখতে পেয়েছি, ড্রাইভার এবং এবং পিছনে ব্যাক সাইডে একজন একজনের লাশ দেখতে পেয়েছি। ভাই বাইরেছেনি দুই একজন, দুই একজন বাইরেছিনি, বাইরেছে বাইরেছে কই তারা? হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে তো একজনের লাশ দেখলাম, এই যে সামনে দিয়ে
হয়তো পুলিশ আই গেছে, অসুবিধা নাই।
পুলিশ আসছে, পুলিশ আসছে।
একজন পিছনে মরে গেছে, আরেকজন তলে আটকে রয়েছে, শেষ মরে গেছে।
রিল্যাক্স এসি এয়ারকন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই চৌদ্দগ্রামের বসন্তপুরে এই সড়ক দুর্ঘটনা ঘটেছে।
বসন্তপুর
বাতিশা বাতিশা বসন্তপুর। হ্যাঁ
একটু দক্ষিণে আইয়ে।
হ্যাঁ দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কাইন্ডলি শেয়ার করে দিবেন। আসলে কতজন আহত এবং নিহত আছে আসলে বলা যাচ্ছে না। পিছনে একজনের লাশ দেখতে পাচ্ছি আমরা, সামনে ড্রাইভারের লাশও দেখতে পাচ্ছি। আনুমানিক দশ থেকে পনেরো মিনিটে আগে কিন্তু এই ঘটনাটি ঘটেছে, এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে।
ভাই এ গ্লাস ভাঙ্গেন না, গ্লাস ভাঙ্গে বাইর করেন না ভাই। ভাই কতজন মারা গেছে ভাই আনুমানিক? ভাই ভিতরে কি অবস্থা গুরুতর আসেনি? হ্যাঁ হ্যাঁ, একজন তো দুইজন তো মৃত দেখলাম। ভাই গ্লাসটা একটু ভাঙ্গা দেন না ভাই, গ্লাসগুলো একটু ভাঙ্গা দেন না ভাই, এই গ্লাসগুলো একটু ভাঙ্গা দেন না, মানুষ টানুষ বাইরে ইয়া করতে। এ গ্লাসটা ভাঙ্গা দেন ভাই, গ্লাসটা ভাঙ্গা দেন ভাই, গ্লাসটা ভাঙ্গা দেন ভাই, গ্লাসটা ভাঙ্গা দেন ভাই। ভিতরে কি
কামাল রে কামাল বাং বাং
আসলে কয়েকজন যাত্রী ভিতর থেকে বের হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আসলে ড্রাইভার ইন্তেকাল করেছেন এবং পিছন সাইডে একজন আসলে মৃত ব্যক্তিকে আমরা দেখতে পেয়েছি, দুজনকে আসলে মৃত দেখতে পেয়েছি আমরা। যথাসম্ভব আসলে ঘুমের সমস্যার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। ভাই এই পুরা ফুল বাস কি ফুল বাস ফুল? কতজন মারা ভিতরে মারা গেছে এরকম কয়জন হইব আনুমানিক? মানে আপনাদের পাশে কেউ আছে? কেউ নাই? মানে একদম পিছনে তো দেখলাম একজন মারা গেছে,
পিছনে দুই তিনজন লোক আছে
হ্যাঁ, পিছনে লোক আছে।
পিছনে মারা গেছে এরকম মনে হচ্ছে। বাইরে ওই দিন ওই সাইডে একজন মৃত ব্যক্তির লাশ তো দেখলাম, এইখানে ড্রাইভার, এটা উনি তো ড্রাইভার।
ড্রাইভার না,
হ্যাঁ
ড্রাইভার না, ড্রাইভার না।
উনি ড্রাইভার না? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন ভাই? ঢাকা থেকে। কোথায় যাচ্ছিলেন? চট্টগ্রাম? চট্টগ্রাম যাচ্ছিলেন। তা আসলে কিভাবে মানে এই দুর্ঘটনা আপনারা কিভাবে মানে অ্যাক্সিডেন্টটা ঘটলো কিভাবে ভাই? মানে ঘুমের আপনি কি সজাগ ছিলেন না?
ফিজিক্যালি আমি দেখি না, অ্যাক্সিডেন্ট কি আমি ফিজিক্যালি দেখি না।
মানে আপনি কি সজাগ ছিলেন ভাই এই বাসের একজন? ভাই একটু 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 হ্যাঁ,
ড্রাইভার ঘুমাচ্ছিল। হ্যাঁ,
না না, ড্রাইভারে ড্রাইভারে ঘুমাচ্ছিল,
ঘুমের কারণে এই
ঘুমের কারণে এই দুর্ঘটনা ঘটেছে।
ড্রাইভার ঘুমাচ্ছিল।
আমরা দেখতে পাচ্ছি একজন মহিলাও বেরোচ্ছে। হ্যাঁ, আপনি এটা যাত্রী? এটা কি ঘুমের কারণ হয়েছে?
মনে হচ্ছে ঘুমের কারণে, না এরকম হওয়ার কথা না।
বাচ্চা।
হ্যাঁ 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 আপনারা কি সজাগ ছিলেন যখন এই ঘটনা ঘটছে? সজাগ ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সজাগ ছিলাম।
মানে কিভাবে, মানে বাসটা কি ঘুমের কারণে না?
ঘুমের কারণে না, আমি জানি না তো, আমি তো মধ্যমে।
হ্যাঁ, মানে বুঝতে পারছেন মানে কি কারণে হয়েছে?
ও খুব এরকম সাইড দিয়েছে দে, আমি বুঝতে পারছি মানে সাইড হয়েছে।
হ্যাঁ, আপনারা যাচ্ছিলেন কোথায়? চট্টগ্রাম? চট্টগ্রাম যাচ্ছিলেন, মানে ঢাকা থেকে উঠছেন। যাক, আল্লাহ আল্লাহ রক্ষা করছে। বাচ্চার আপনারা কয়জন কয়জন আছেন? তিনজনেই জীবিত বাইরেছেন। হুম হুম হুম। এ মুরাদ, মাথা আলাদা হয়ে গেছে, মাথা আলাদা। হ্যাঁ হ্যাঁ, পিছনে তিনজন। ইন্নালিল্লাহ। হ্যাঁ দেখছি দেখছি, যাক যাক। এটা কি আপনার আপনার কি হয় ভাই? কি আপনাদের সাথে? আপনাদের সাথে আপনাদের বন্ধু ভাই কোন জায়গায় ওনার? আপনার আপনাদের বাসা কি চট্টগ্রাম? বুঝছি বুঝছি। না না না, এটা তো নিউজে যায় যাচ্ছে, এটা এটা সব নিব তো আমার এন থেকে বোকা। না না, আপনাদের বন্ধু ভাই কোন জায়গায় ওনার? চট্টগ্রাম বাড়ি। আসলে আমরা দুইজন যাত্রীকে দেখতে পাচ্ছি বাস থেকে নেমেছেন, ওনাদের বন্ধু মারা গিয়েছেন, ওনারা আসলে কান্না করছেন। ভাই আপনাদের বাড়ি কোথায় ভাই? হ্যাঁ, বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায় আপনাদের?
ভাই আপনি কি ক্রেজি?
না না বাড়ি
ওরা ক্লোজ ফ্রেন্ড মারা গেছে, আপনি বাড়ি জিজ্ঞেস করতেছেন কেন?
না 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 ভাই, এটা নিউজ ভাই, আপনাদের কোন আত্মীয় স্বজন থাকলে দেখবে, জানতে পারবে, জানতে পারবে, জানানোর জন্য ভাই।
জিজ্ঞেস করতেছেন আপনি? আমি খবর দিচ্ছি।
না না অসুবিধা নেই, ঠিক আছে। হুম হুম চল। পুলিশ কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আসলে অনেকেই আমরা দেখতে পাচ্ছি বাস থেকে কিন্তু বের হচ্ছে। এই বাসটি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিল। এর মধ্যে আসলে দুইজনের লাশ আমরা দেখতে পেয়েছি। একজনের মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে, এবং আরেকজন সামনের সাইডে, ফ্রন্ট সাইডে কিন্তু আমরা মৃত অবস্থায় দেখতে পেয়েছি।
আসলে যাত্রীরা কিছু কিছু জানাচ্ছেন যে ঘুমের কারণেই আসলে কোনো বাসের সাথে বাসের সংঘর্ষ হয়নি, বাস আসলে ড্রাইভারের হয়তো ঘুমের সমস্যার কারণে হয়তো বাসটি আসলে এই রাস্তার পাশে এই দুর্ঘটনার মূল কারণ কিন্তু ঘুমের জন্যই হয়েছে, অনেকেই আসলে ধারণা করছেন ড্রাইভারের। বাসের যাত্রীরা দেখতে পাচ্ছেন বাস থেকে নেমেছেন ওনারা।
তখন আমার ঘুম ভেঙে গেছিল।
ভাই, এই কিভাবে ঘটনাটা ঘটছে, মানে আপনারা কিভাবে বুঝতে পারছেন? মানে
আমরা তো আমি তখন ঘুমের মধ্যে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে তখন যখন গাড়িটা বাইরে যখন পড়ে যাচ্ছিল রাস্তার বাইরে, তখনই বুঝতে পারলাম যে পড়ে যাচ্ছে।
হ্যাঁ
তখন আমি সামনের ইয়েটা সবভাবে ধরার চেষ্টা করছিলাম আর কি, ধরার।
আচ্ছা, আপনারা কতজন ছিলেন?
আমরা একসাথে তিনজন ছিলাম।
বাস কি পুরো বাস যাত্রী ছিল?
হ্যাঁ, ফুল ফুল বাস।
আপনারা কি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন? ঢাকা সায়দাবাদ থেকে
হ্যাঁ, না, আমরা ইয়ে থেকে আরামবাগ থেকে উঠছিলাম।
আরামবাগ থেকে চট্টগ্রাম যাচ্ছে, পুরো বাস যাত্রী ছিল?
পুরো বাস যাত্রী ছিল। এটা ওই আপনার ডাবল ডেকার ছিল, নিচে লোয়ার ডেকও সবগুলো ছিল, আপার ডেকও ছিল, সবগুলো ফিল ছিল।
জি, ধন্যবাদ।